স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার পক্ষ থেকে আজ স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে নমস্কার, ভালোবাসা, প্রীতি ও অভিনন্দন জানাই। আজ আমরা জানি এই ৭৮তম স্বাধীনতা দিবস আজ উদযাপন করছি। অনেক বীর শহীদদের রক্তে রাঙিত হয়েছে এই স্বাধীনতা দিবস আনার জন্য, এবং মহান যেই সমস্ত বীর শহীদদের তাদেরকে আমরা শতকোটি প্রণাম জানাই। আমরা প্রথমে জাতীয় যে পতাকা আমরা উত্তোলন করব, আমাদের জাতীয় পতাকা উত্তোলন করবেন চকবানেখা নর্থ প্রাইমারি স্কুলের আমাদের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় নিতাই মান্না মহাশয়।
vandemataram, vandemataram, vandemataram. JaiHind, JaiHind.
৭৮তম স্বাধীনতা দিবস কি JaiHind, vandemataram. শহীদ বেদিতে মাল্যদান করছেন, প্রথম শহীদ বেদিতে মাল্যদান করছেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়। সবাই করতালি দেবে।
যে শত শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করেছি এবং বিগত বছরে আমরা যে সমস্ত বহু গুণী মানুষ যারা দেশে দেশ গড়ার কাজে বা দেশের উন্নতির জন্য যারা আমাদের ছেড়ে চলে গেছেন, বহু বিশিষ্টজন, বহু সেনাকর্মী যারা আমাদের ছেড়ে চলে গেছেন, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করব।
তোমরা সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইবে, হ্যাঁ?
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल वंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এরপরে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সঙ্গীত পরিবেশন স্টার্ট।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে।
স্টার্ট।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা, দুঃখ দৈন্য সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক সজ্জা, কর সজ্জা পুন কমল কনক ধন ধান্যে, জননী গো লব তুলি বক্ষে, শান্তনু বাস দেহ তুলি কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। কান্ডারি কমলা দুঃখ লাঞ্ছিত ভারতবর্ষে, শঙ্কিত মোরা সব যাত্রী, কালো সাগর কম্পন দর্শে। তোমার অভয় পদ স্পর্শে নব হর্ষে পুনঃ চলিবে তরণী শুভ লক্ষ্যে। আসো দেখো তুলি চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা, দূরিত ভারত লজ্জা।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ।